সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মধ্যে পানি এবং কার্বন ডাইঅক্সাইড দুটো দুটো প্রধান উপাদান। এখন পানি এবং কার্বন ডাইঅক্সাইড কিভাবে সরবরাহ করা হয় সেটা আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। পানি সরবরাহের ক্ষেত্রে মূলত পানিটা আসে হচ্ছে মাটি থেকে। মাটির অণুগুলোর মধ্যে যেই পানিগুলো থাকে সেই পানিগুলো ধীরে ধীরে মূল দ্বারা শোষিত হয়, মূল রোম দ্বারা শোষিত হয়। মূল থেকে পানিগুলো ধীরে ধীরে কাণ্ডের দিকে আসতে থাকে এবং কিভাবে আসে সেটা হয় হচ্ছে জাইলেম টিস্যুর মাধ্যমে। জাইলেমের যে ভেসেল আছে, ভেসেল এবং ট্রাকিডের মাধ্যমে সেটা ধীরে ধীরে পাতার দিকে পৌঁছাতে থাকে। এখন পাতায় পৌঁছানোর পর কি হয়? পাতায় পৌঁছানোর পর এই পানিগুলো ধীরে ধীরে পাতার মেসোফিল টিস্যুতে প্রবেশ করে। মেসোফিল টিস্যুর ভেতরেই থাকে হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্টে পানিগুলো পরবর্তীতে প্রবেশ করে। এখন পানিটা পরবর্তীতে কি হয় সেটা আমরা যদি দেখি, পানিটা পরবর্তীতে মূলত বিভাজিত হয়ে যায়, ভেঙে যায়। এই পানিটা বিভাজিত হয়ে গিয়ে অক্সিজেন তৈরি করে এবং দুই অণু ইলেকট্রন, দুইটি ইলেকট্রন নির্গত করে এবং একই সাথে দুটি প্রোটন নির্গত করে। এই ইলেকট্রনটা ব্যবহৃত হয় ফটোসিস্টেম ওয়ান এবং টুতে, এবং এই যে প্রোটনটা রয়েছে এই প্রোটনটা হচ্ছে এনএডিএইচকে এনএডিপিএইচ টুতে পরিণত করে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি পানিটা মূলত আসে হচ্ছে মাটি থেকে। এখন দেখি কার্বন ডাইঅক্সাইডটা কোথা থেকে আসে। কার্বন ডাইঅক্সাইডের মূল উৎসই হচ্ছে বায়ু। বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইডটা পাতায় প্রবেশ করে। পাতার পত্ররন্ধ্রের মাধ্যমে সেটা স্পঞ্জি প্যারেনকাইমার ওখানে আসে এবং ধীরে ধীরে মেসোফিল টিস্যুর ভেতরে ব্যাপিত হয়ে সেটা কোষের মধ্যে ঢুকে যায়। মেসোফিল টিস্যুর কোষগুলোর মধ্যে যখনই কার্বন ডাইঅক্সাইড ঢুকে যায় পরবর্তীতে সেটা ক্লোরোপ্লাস্টে চলে যায়। ক্লোরোপ্লাস্টে যাওয়ার পর এই কার্বন ডাইঅক্সাইডটা পানির সাথে মিলে ধীরে ধীরে গ্লুকোজ তৈরি করতে থাকে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি পানিটা মূলত আসে হচ্ছে মাটি থেকে, কার্বন ডাইঅক্সাইডটা মূলত আসে হচ্ছে বায়ু থেকে। অর্থাৎ দুটা জিনিসই প্রকৃতি থেকে আসে এবং পরবর্তীতে গাছের অভ্যন্তরে বিভিন্ন জায়গা জায়গার মাধ্যমে প্রবাহিত হয়ে ক্লোরোপ্লাস্টে গিয়ে পরবর্তীতে গ্লুকোজে পরিণত হয়।